তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। তো চলেন এই ভিডিও নিয়ে আবারও কিছু কথা বলি আপনাদের মাঝে। ফানি ফানি ভিডিও নিয়ে আবারও আমি আসবো আপনাদের মাঝে। তো কথা না বেরিয়ে চলেন আপনাদেরকে নিয়ে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করব। আসেন আপনাদেরকে একটু বিনোদন দিই। তো আমরা প্রথমেই যাচ্ছি নরসিংদী ডিমলিক পার্কে ভুতুড়ি ঘরে। ভুতুড়ি ঘরে যাওয়ার পর যে আমার উপর দিয়ে একটা চরকির মতন একটা চাকি ঘুরতেছে, তখন আমার বন্ধুরা মনে করছিল আপনার এই চরকিটা আমাদেরকে নিয়ে ঘুরতেছে। তারপর আমাদের বন্ধু একজন আছে সৌরভ, সে একটু ভয় পাওয়ার মতন ছেলে, ও তখন আমার পিছনে ঠাস করে পড়ে যায়। পড়ে যাওয়ার পর আমাকে ধরে ফেলে। ধরে ফেলার পর পর আমি তো প্রায় ভয় পেয়ে গেছি, কারণ এটা তো ভূতের ঘর, ভূতের ঘর। তারপর না দেখে সৌরভ আমার পিছনে পড়ে আমার পাও ধরে ফেলছে। তারপর আমি ওকে আপনার টেনে তুললাম। তোলার পর যাচ্ছি আমরা এই সেই ভুতুড়ি ঘরে। যাওয়ার পর প্রথমে ভাই যে আওয়াজটা আমাদের মাঝে আসলো, আমি তো ভাই ভয় ফেলছি, খেয়ে ফেলছি। তখন আপনারা দেখেন দুই পাশে আমাদের দুইটা আত্মা দাঁড়িয়ে আছে, চোখ দুইটা নীল করে। তারপর আমরা তো অনেক ভয় আছি, আমাদের পিছন থেকেও হামলা করছে, সামনে থেকেও। তারপর এই রিংয়ের ভিতরে দেখলাম একটা আপনার মূর্তি দাঁড়িয়ে আছে, সে হাত নাড়াচ্ছে, পাও নাড়াচ্ছে। আবার এদিকেও দেখি ভাই আর একটা ভুতুড়ির মতন, এটাকেও দেখা আমরা প্রায় ভয় খেয়ে ফেলছি, কারণ এটা তো লাল আগুনের মতো জ্বলছে। তারপর এখানে একটা মমি, মমিকে দেখে ভয় পাই নাই, তো আমাদের বন্ধুরা অনেক ভয় পেয়েছে। এই বাচ্চাটাকে আমি সামনে যাইতে বলছি যে বাচ্চারা অনেক ভয় পাচ্ছে। তারপর উপরে দেখি বানর চাচা আমাদের দিকে তাকাই আছে। বানর চাচাকে হাই দিয়ে আমরা চলে আসলাম সামনের দিকে। সামনের দিকে এসে দেখি ভাই কি কাণ্ড ভাই, আপনারা দেখলে তো হাসতে হাসতে শেষ হবেন, কারণ আমাদের সৌরভ এমন ভয় পাওয়ার ছেলে আমরা তো ভাবতে পারি নাই। সে তো আমাকে ছাড়ে না, আমাকে ভিডিও করতে দেয় নাই, সে এতই ভয় পাওয়ার ছেলে। তারপর আমরা দেখলাম আপনার এই কাঠের ভিতরে একটা লাশ। তারপর আমাদের সামনে দেখে আবার একটা লাল নীল বাতি দিয়ে জ্বলছে, আমাদের চোখ চোখ দুইটা খুবই সুন্দর লাগছে। তারপর এই বাচ্চাটাকে আমি ভিডিও করার মাঝখানে বাচ্চাটাকে আমি ধরে ফেলছি, কারণ বাচ্চাটা এই আপনার এই কঙ্কাল মাথাকে দেখে ভয় পেয়ে মানে পুরাই কেঁদে দিয়েছে। তারপর আপনার কি বলবো, এই যে আমাদের মামু আমাদের সামনে দেখেন কি ভয় দেখাচ্ছে আমাদের মামা। মামা তো ভাই অনেক ফানি ভিডিও। মামার সাথে হ্যান্ডশেক করার পর বুঝলাম যে মামা আসলেই একটা খাদে পড়ে না। তারপর মামার সাথে হ্যান্ডশেক করে সামনে চলে গেলাম। যাওয়ার পর সামনে দেখি অনেক মানে এতই ভালো লাগছে, ঢুকার পর আপনার যে ভয়টা ছিল ভয়টা কেটে যাওয়ার গেছে। আপনার এই মামার সাথে কথা বলে মামাকে দেখছেন কি গেট আপ নিয়ে বসেছে, ভাই রে ভাই। আমি তো প্রথম বলেছি মনে করছি আপনার এই সেইটা এই গরুটাকে নিয়ে মামা একটু কাহিনী করতে গেছিল। তারপর দে ও মা মামাতে ভাই হঠাৎ হাত নাড়ানোর পর আমি তো ভাই পুরোই স্যাবড়া খেয়ে ফেলছি। আর আমাদের পিছনে আমাদের বন্ধু বান্ধব অনেকেই আছে, নাইম, তারপর আপনার রাহাত, আকাশ, ওরা তো অনেক ভয় পাইছে, আমাকে ধরে ফেলছে। আমি গিয়ে বলছি ভাই আমাকে ছাড়, আমি নিজেই ভয় পাই, তোরা আমাকে ধরছিস কেন? ওরা বলছে ভাই তুই ভিডিও করতেছ তার জন্য তোর পিছিয়ে পিছিয়ে আসছি। আরে ভাই তোরা তো আমাকে ধরছ, আমি নিজেই ভয় পেয়ে ভাই কি বলবো, থাক ভাই বেশি কথা বলা না দরকার নাই। আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য বা একটু বন্ধুদের সাথে ভিডিওটা করছি, আমার মজা লাগছে। তারপরে এই আপুটা দেখতে পারবেন একটু পর আমাকে দেখে কি একটা ভয় পাই। আমি তো ভাই ভিডিওর মাঝখানে হাসতে হাসতে আমার দম ভাই বন্ধ হয়ে গেছে পুরা। আপনার এই সামনে যাওয়ার পর দেখি যে আমাদের শাকচুন্নি বলে ওনাকে, শাকচুন্নি হাও মাউ খাও মানুষের গন্ধ পাও। তারপর আমি এদিক তাকাতে গিয়ে দেখি যে এই ওই যে বললাম এই মেয়েটা, মেয়েটা আমাকে দেখে একটা।